ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। ইএফটি এর গেরাকলে এমপিওভুক্ত শিক্ষকরা। আপনারা জানেন যে জানুয়ারির এক তারিখ থেকে হাই স্কুল ও কলেজে ইএফটিতে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া শুরু হয়েছে। ইতোমধ্যে প্রায় লাখ দুয়েক শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন প্রাপ্ত হয়েছে এবং তারা বেতন তুলতে পেরেছে। কিন্তু প্রায় আরও এক লাখ নব্বই হাজারের মতন শিক্ষক এখনও ইএফটির তে বেতন তুলতে পারেনি এবং তাদের মেসেজ আসেনি। তো যাই হোক, এই যে দেখেন যে দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতন পেলেন সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী। অর্থাৎ দু একদিনের মধ্যেই আগামীকাল থেকেই হয়তোবা এই মেসেজগুলো মোবাইলে যেতে শুরু করবে। তো ভিউয়ার্স, এই ইএফটিতে বাকি শিক্ষকগুলো কবে নাগাদ বেতন পেতে পারেন ঠিক সে বিষয়ে কথা বলার জন্য ভিডিওতে উপস্থিত হয়েছি। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, ইএফটিতে বেতন নির্ধারণ করতে যে অনেক শিক্ষকের তথ্যে গরমিল পাওয়া যাচ্ছে, আর যার জন্য এই সমস্যার সৃষ্টি হচ্ছে। এই যেখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের দ্বিতীয় ধাপে বেতন দেওয়া শুরু হয়েছে। সাতষট্টি হাজারের কিছু বেশি শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতন পাবেন। ইতোমধ্যে তাদের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দ্রুত এ বিষয়ে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আগামী সপ্তাহ, অর্থাৎ এই সপ্তাহ তো আজকে শুরু হলো, মানে সাপ্তাহিক কাজ আজকে থেকে শুরু হয়েছে, সেই হিসেবে বলা যেতে পারে যে মঙ্গলবার, সোমবার, আগামীকাল সোমবার এবং হয়তো বা মঙ্গলবার থেকে এই ইএফটির মেসেজ আপনারা পাওয়া শুরু করবেন। বিশেষ করে দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজারের বেশি কিছু শিক্ষক মেসেজ পাবে, সবাই কিন্তু পাবেন না। তো এই তথ্যটি নিশ্চিত করেছে জিয়াউল হায়দার হেনরি। তিনি দেখেন যে তিনি বলেছেন যে সাতষট্টি হাজারের কিছু বেশি শিক্ষক, অর্থাৎ সাতষট্টি হাজারের বেশি এবং সত্তর হাজারের কম এই দ্বিতীয় ধাপে বেতন পাবেন এবং ইতোমধ্যে তাদের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, দ্রুত কাজ এগিয়ে চলছে। এটা বিজ্ঞপ্তির মাধ্যমে হয়তো বা আগামীকালই, অর্থাৎ যে ভিডিওটা আপনারা এই ভিডিওটি যখন আপনারা দেখবেন ঠিক ওই দিনই হয়তো বা আগামীকাল অর্থাৎ এটা জানতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে সবার তো হলো না, বাকিগুলোর কবে হবে? এই বাকিগুলো কিন্তু এর পরের ধাপে হয়ে যাবে। তো এখানে দেখুন, প্রসঙ্গত বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই বাছাই করেছে মাউশি। সবচেয়ে বড় সংকট হচ্ছে সাতাশ হাজার শিক্ষক কর্মচারীর কোনো তথ্যই খুঁজে পাওয়া যায়নি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীর তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। সুতরাং এই ইএফটি নিয়ে এখনও ঝামেলা পোহাতেই হবে। সাতাশ হাজার শিক্ষকদের যাদের তথ্য পাওয়া যায়নি এগুলোর তথ্য পুনরায় সংগ্রহ করতে হবে, আর যাদের ভুল ত্রুটি রয়েছে এটাও প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে সেই ভুল ত্রুটিটা ঠিক করে দিতে হবে। তারপরে আবার পুনরায় তথ্য যাচাই বাছাই করে আবার এস এম এস দেওয়া হবে। তো আশাই করা যায় যে এই যে দ্বিতীয় টার্মে যারা এস এম এস পাবেন তারা হয়তো বা বেতন পাচ্ছেন গত মাসের, কিন্তু দ্বিতীয় টার্মে যাদের বেতন মেসেজ আসবে না তারা হয়তোবা ডিসেম্বরের বেতন এই জানুয়ারিতে পাবেন না। তো দু এক মাস এরকম সমস্যা হবে, আগামীতে এরকম সমস্যা আর হবে না, কারণ একবার ইএফটিতে বেতন পাওয়া শুরু হয়ে গেলে ইএফটির যে মজা সেটা আপনারা বুঝতে পারবেন। আসলে শুরুতে অনেক কষ্ট হচ্ছে বা অনেকে অনেক অনেকে কমেন্ট করছেন যে ইএফটিতে বেতন না হওয়াই ভালো ছিল, কিন্তু না, ইএফটিতে বেতন হলে আপনাদের সব রকম যে ভুলভ্রান্তিগুলো রয়েছে, নামের বানান বলেন, যে তথ্যগত যে সমস্যাগুলো রয়েছে, সবগুলো একবারে ঠিক হয়ে যাচ্ছে। এবং ভবিষ্যতে যখন আপনি রিটায়ারমেন্টে যাবেন তখন এই সমস্যা বা এই ঝামেলা নিয়ে আপনাকে অফিস অফিসের দ্বারে দ্বারে দৌড়াতে হবে না। তখন বুঝতে পারবেন যে আসলে ইএফটি হয়ে ব্যাপারটা আসলে সুবিধাই হয়েছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আপনারা হতাশ হবেন না, সকলেই ইএফটির মাধ্যমে বেতন প্রাপ্ত হবেন। ইতোমধ্যে মাদ্রাসারও কাজ শুরু হয়েছে, কারিগরিরও কাজ শুরু হয়েছে। ধন্যবাদ।